রাজ্যে শুরু হয়ে গেছে এসআইআর। শত বিরোধ, শত আক্রমণ সত্ত্বেও কিন্তু এসআইআর আটকাতে পারেননি তৃণমূল কংগ্রেস, মুখ্যমন্ত্রী mamata banerjee, অভিষেক ব্যানার্জি। এসআইআর কিন্তু শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের কড়া হুঁশিয়ারি, যে সমস্ত অবৈধ ভোটার আছে রাজ্যে তাদের নাম বাদ দেওয়া হবে এবং তাদের ঘাড় ধরে বের করে দেওয়া হবে। তার মধ্যেই কিন্তু এসআইআর নিয়ে উত্তপ্ত একেবারে রাজ্য রাজনীতি। এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ থেকে শুরু করে এসআইআর এর বিরুদ্ধে তুমুল আক্রমণ শানাতে শুরু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী mamata banerjee, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস। এবং একের পর এক হুঁশিয়ারিতে উত্তপ্ত রাজ্য। বিএলওরা প্রবল চাপে, কারণ বিএলওদের উপর কিন্তু একটা চাপ যেমন বাড়ছে তেমনি বিএলওদের নিয়ে একেবারে তোলপাড়, কারণ বিএলওদের সঙ্গে ছায়া সঙ্গী হিসাবে থাকার জন্য নির্দেশ দিয়ে দিয়েছেন তৃণমূল নেতাদের, বুথ লেভেল এজেন্টদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু চাপে বিএলওরা। আর এবার এই এসআইআর এর মাঝেই কিন্তু আবারও বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এসআইআর এর মাঝেই বাংলায় রাষ্ট্রপতি শাসনের দাবি আরো জোরালো। বাংলায় জারি হবে রাষ্ট্রপতি শাসন, রাষ্ট্রপতি শাসন জারি করে বাংলায় হবে নির্বাচন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এসআইআর নিয়ে যখন আক্রমণ পাল্টা আক্রমণে উত্তপ্ত গোটা রাজ্য, ঠিক সেই মুহূর্তে এবার কড়া হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এসআইআর সুষ্ঠুভাবে করতে না দিলে বাংলায় রাষ্ট্রপতির শাসন জারি কিন্তু একেবারে নিশ্চিত, এমনই কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়ে দিলেন এবার শুভেন্দু অধিকারী। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, বাংলার আইন শৃঙ্খলা নিয়ে এমনিতেই কিন্তু প্রশ্ন উঠে গেছে, বিভিন্ন মহলে বাংলার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠছে এবং bjp সাংসদ বিধায়কদের উপর হামলা, এমনকি গতকাল রাতে সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রীর উপর হামলা, বাংলায় আইন শৃঙ্খলা নিয়ে আবারও প্রশ্ন উঠে গেছে। এবং তার সাথে সাথে প্রধানমন্ত্রী narendra modi বাংলার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। ঠিক সেই মুহূর্তে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করার দাবি জোরালো হয়েছিল। রাজ্যপাল সিভি আনন্দ বোস রাষ্ট্রপতি শাসন নিয়ে জল্পনা উসকে দিয়েছিলেন। আর ঠিক সেই মুহূর্তে এবার একেবারে তোলপাড় ফেলা দাবি করলেন শুভেন্দু অধিকারী।
রাজ্য জুড়ে বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর শুরু হয়ে গেছে, আর এর বিরোধিতা করে তৃণমূল নেতা মন্ত্রীরা বুথ লেভেল অফিসারদের হুমকি দিচ্ছেন, শাসাচ্ছেন। এই অভিযোগে এবার পাল্টা আক্রমণে নামলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে জনসভা এবং মিছিল করে যাচ্ছেন একের পর এক শুভেন্দু অধিকারী। তিনি শাসক দল তৃণমূল কংগ্রেসকে চরম হুঁশিয়ারি দিলেন। বিধায়কের দাবি, তৃণমূলের পক্ষ থেকে এসআইআর প্রক্রিয়াকে রোখার চেষ্টা করা হচ্ছে এবং বিএলওদের ভয় দেখানো হচ্ছে। এই প্রসঙ্গে bjp নেতা শুভেন্দু অধিকারীর স্পষ্ট বার্তা, রাষ্ট্রপতির শাসন জারি হয়ে যাবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি এই রাজ্যে ভোটার তালিকার সংশোধনের প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন না হয় এবং দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন সময় মতো না হয়, তাহলে রাষ্ট্রপতি শাসন জারি একেবারে নিশ্চিত। তৃণমূলের নেতা মন্ত্রীদের হুমকির মুখে থাকা বিএলওদের উদ্দেশ্যে তিনি বলেন, তাঁরা যেন কোনো প্ররোচনায় পা না দেন এবং নির্বাচন কমিশনের নির্দেশ মেনে কাজ করেন। তিনি বিএলওদের পূর্ণ সুরক্ষার আশ্বাস দিয়েছেন। শুভেন্দু অধিকারী এই এসআইআর প্রক্রিয়াকে ভোটার তালিকা থেকে অনুপ্রবেশকারী এবং ভুয়ো ভোটারদের বাদ দেওয়ার জন্য কার্বলিক অ্যাসিড হিসাবে আখ্যা দিয়েছেন। তিনি অভিযোগ করেছেন, তৃণমূল এই অবৈধ ভোটারদের রক্ষা করতেই বিরোধিতা করছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই এসআইআর প্রক্রিয়াকে এনআরসির পেছন দরজা দিয়ে প্রবেশ করে বলে আখ্যা দিয়ে এর বিরুদ্ধে মুখ্যমন্ত্রী mamata banerjee র নেতৃত্বে বিশাল মিছিল করেছেন দুদিন আগেই। যেদিন থেকে বিএলওরা কাজ শুরু করেছেন, বাড়িতে বাড়িতে যাচ্ছেন, সেদিন থেকেই কিন্তু এই মিছিল শুরু হয়েছে। তাদের অভিযোগ, এই প্রক্রিয়ার কারণে রাজ্যের সাধারণ নাগরিকদের মধ্যে আতঙ্ক তৈরি হচ্ছে। তবে শুভেন্দু অধিকারী সোদপুরের জনসভা এবং রাষ্ট্রপতি শাসনের হুঁশিয়ারি এসআইআর এর বিতর্ককে আরও একবার নতুন মাত্রা দিয়েছে। আবারও কিন্তু বিস্ফোরক শুভেন্দু অধিকারী। এসআইআর প্রক্রিয়া সময় মতো শেষ না হলে, এসআইআর করতে না দেওয়া হলে বিএলওদের হুমকি, বিএলওদের শাসানি, বিএলওদের ভয় দেখানো বা বিএলওদের উপর হামলা বা এই ধরনের কোনো ঘটনা ঘটলে বাংলার আইন শৃঙ্খলা নিয়ে আবারও প্রশ্ন উঠে যাবে। আর বাংলার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠলে তখন কিন্তু বিপদে পড়বে রাজ্য সরকার। এসআইআর ঠিকমতো টাইমে শেষ না হলে, ভোটার তালিকা, সংশোধিত ভোটার তালিকা প্রকাশিত না হলে বাংলার বিধানসভা নির্বাচন হবে না। কারণ এসআইআর হওয়ার পর যে ভোটার তালিকা প্রকাশিত হবে, সেই ভোটার তালিকা অনুযায়ী কিন্তু বাংলার নির্বাচন হবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। আর দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যদি সঠিক সময়ে না হয়, তাহলে কিন্তু বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করা হবে, এমনই কিন্তু হুঁশিয়ারি আবারও দিয়ে দিলেন মুখ্যমন্ত্রী mamata banerjee, অভিষেক ব্যানার্জি সহ তৃণমূল কংগ্রেসকে, রাজ্য সরকারকে, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার মাঝেই কিন্তু রাজ্য জুড়ে চলছে এসআইআর। মুখ্যমন্ত্রী mamata banerjee র বাড়িতেও কিন্তু পৌঁছে গিয়েছিলেন ভবানীপুর এলাকার মুখ্যমন্ত্রীর বুথের বিএলও। মুখ্যমন্ত্রী বিএলওর হাত থেকে এনুমারেশন ফর্ম সংগ্রহ করেছেন। তীব্র বিরোধ আপত্তি সত্ত্বেও মুখ্যমন্ত্রীকেও কিন্তু এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হচ্ছে। সব মিলিয়ে কিন্তু জোর চাঞ্চল্য চলছে গোটা রাজ্য জুড়ে, একেবারে উত্তপ্ত পরিস্থিতি রাজ্যে। তার মধ্যেই এসআইআর নিয়ে দিকে দিকে মিছিল, পাল্টা মিছিল চলছে। তার মধ্যেই মাতোয়ারা মমতা বালা ঠাকুরের নেতৃত্বে অনশন শুরু করে দিয়েছেন। এর মাঝেই গতকাল রাতে নদিয়ায় আক্রান্ত হয়েছেন, হামলার মুখে পড়েছেন কেন্দ্রীয় মন্ত্রী তথা bjp সাংসদ এবং bjp সাংসদের উপর হামলার পর থেকেই কিন্তু বাংলার আইন শৃঙ্খলা নিয়ে আবারও প্রশ্ন উঠে গেছে। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের উপর হামলা আরও কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি করার দাবিকে জোরালো করছে। তার মধ্যেই এসআইআর নিয়ে শুভেন্দু অধিকারীর যে আক্রমণ, এসআইআর নিয়ে শুভেন্দু অধিকারীর যে হুমকি, হুঁশিয়ারি, এরপর রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস কি পদক্ষেপ নেয়, কি পাল্টা প্রতিক্রিয়া দেয়? কারণ রাজ্যকে কিন্তু স্পষ্ট হুঁশিয়ারি দেওয়া হয়েছে, এসআইআর সময় মতো শেষ না হলে বাংলায় রাষ্ট্রপতি শাসন কিন্তু নিশ্চিত। কি হতে চলেছে? এসআইআর কি সুষ্ঠুভাবে শেষ হবে? বিএলওদের উপর আক্রমণ নেমে এলে কিন্তু বিপদ বাড়বে উল্টে সেই রাজ্যেরই। বন্ধুরা কি বলবেন? শুভেন্দু অধিকারী যে দাবি করলেন রাষ্ট্রপতি শাসন জারি করা নিয়ে, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। রাজ্য যদি এসআইআর কে আটকাতে যায়, বিএলওরা যদি আক্রমণের মুখে পড়েন, হামলার মুখে পড়েন, তাহলে বিপদ কি বাড়বে উল্টে রাজ্যেরই? অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।